মুড়িঘন্ট খেতে কম বেশি প্রায় আমরা সকলেই ভালোবেসে থাকি। এটা নতুন কোনো রেসিপি নয়, বহু পুরনো দিনের একটা রেসিপি, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে। তবে আমি কি করে বানাচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আমার আজকের রেসিপি মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই মুড়িঘন্ট বানিয়ে নিচ্ছি। মুড়িঘণ্টর মেন উপকরণই হলো মাছের মাথা। আমি এখানে একটা কাতলা মাছের মাথা নিয়েছি। মাথাটার ওজন প্রায় ছয়শো গ্রাম ছিল। মাথাটাকে ভালো মতন টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এতে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ নুন আর হাফ টেবিল চামচ দিয়ে দেবো গুঁড়ো হলুদ। দিয়ে খুব ভালো মতন আমি মাছের মাথার গায়ে নুন আর হলুদ মাখিয়ে নেব। আপনারা চাইলে এখানে রুই মাছের মাথা বা আর মাছের মাথা দিয়েও করতে পারেন। মাছের মাথাতে খুব ভালো মতন আমি নুন হলুদ মাখিয়ে নিলাম। নুন হলুদ মাখিয়ে নিয়ে এখন আমি দশ মিনিটের জন্যে মাথাগুলোকে রেস্টে রেখে দেবো। আর একটা বাটি নিয়ে নিলাম, এতে আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ গোবিন্দভোগ চাল, আনুমানিক পঞ্চাশ গ্রাম হবে। দিয়ে চালকে ভালো মতন আমি এখন ধুয়ে নেব। দু থেকে তিনবার ভালো মতন জল পাল্টে আমি চালকে ধুয়ে নেব। আর আমি এখানে কিছুটা নিয়েছি কিশমিশ। কিশমিশগুলোকে আমি দু থেকে তিনবার ভালো মতন জল দিয়ে ধুয়ে নেব। ধুয়ে আমি কিছুক্ষণের জন্য কিশমিশগুলোকে জলে ভিজিয়ে রেখে দেব। মুড়িঘণ্টর একটা স্পেশাল মশলা আমি বানিয়ে নেব। সেই জন্য গ্যাসের ফ্লেম অন করে ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিলাম এক টেবিল চামচ গোটা ধনে, এক টেবিল চামচ দিয়ে দিলাম গোটা মৌরি, আর এক টেবিল চামচ দিয়ে দেবো গোটা জিরে। আর একটা শুকনো লঙ্কাকে মাঝখান থেকে ফেলে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে আমি মশলাকে একটু ড্রাই রোস্ট করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মিনিট তিনেক একটু আমি মশলাগুলোকে ড্রাই রোস্ট করে নিলাম। মশলা থেকে একটা খুব সুন্দর এখন স্মেল আসছে। এখন মশলাগুলোকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এটা ঠান্ডা করে আমি একটা ডাস্ট বানিয়ে নেব। ড্রাই রোস্ট করা মশলাগুলো ঠান্ডা করে আমি একটা ডাস্ট বানিয়ে নিলাম। এবার চলে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এতে পরিমাণ মতন দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেলকে আমি বেশ ধোঁয়া ওঠা গরম করে নিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের মাথা। দিয়ে মাছের মাথাগুলোকে আমি উল্টে পাল্টে দুই দিকে বেশ কড়া করে ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে দুই দিকেই খুব ভালো মতন মাছের মাথাগুলোকে ভেজে নিতে হবে। আরেকটু ভাজা হয়ে গেলে আমি খুন্তি দিয়ে একটু চাপ দিয়ে মাথাগুলোকে একটু ভেঙে নেব।
মাছের মাথাগুলোকে উল্টে পাল্টে আমি দুই দিকেই ভেজে নিলাম। এখন খুন্তি দিয়ে চাপ দিয়ে একটু আমি মাছের মাথাগুলোকে যতটা সম্ভব ভেঙে একটু ছোট করে নেব। মাছের মাথাগুলোকে খুন্তি দিয়ে চাপ দিয়ে আমি একটু ছোট টুকরো করে ভেঙে নিয়েছি। ভেঙে নিয়ে আমার মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। এখন ভেজে নেওয়া মাছের মাথা আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া মাছের মাথা তুলে নিয়ে ওই তেলে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। দিয়ে ঘিকে আমি একটু গরম করে নেব। এইভাবে তেলের সাথে যদি ঘি মিশিয়ে মুড়িঘণ্ট বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু মুড়িঘণ্টতে একটা খুব সুন্দর ফ্লেভার আসে। আমরা অনেক ক্ষেত্রেই নামানোর আগে ঘিটা দিই, তখন না দিয়ে যদি এই সময় ঘিটা দেওয়া যায় তাহলে দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। ওই তেলে আমি ফোড়নে দিয়ে দিলাম কিছুটা গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতাকে মাঝখান থেকে ফেলে আমি দিয়ে দিলাম। দিয়ে ফোড়নকে আমি আট থেকে দশ সেকেন্ড একটু তেল আর ঘিয়ের সাথে ফ্রাই করে নেব। ফোড়ন থেকে খুব সুন্দর একটা স্মেল আসছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি ধুয়ে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চাল। দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি কিছুক্ষণ চালকে ফ্রাই করে নেব। চালকে খুব ভালো মতন আমি ঘি আর তেলের সাথে মিশিয়ে নিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা কিশমিশ। দিয়ে কিশমিশকেও আমি চালের সাথে মিশিয়ে নেব। চাল আর কিশমিশকে আমি মিনিট তিনেক ফ্রাই করে নিলাম। এখন কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দেবো রেগুলার লঙ্কার গুঁড়ো, আর একদম সামান্য কোয়ার্টার টেবিল চামচ দিয়ে দেবো গুঁড়ো হলুদ। মুড়ি ঘন্টর এই রেসিপিতে হলুদ কিন্তু খুব বেশি দেওয়ার দরকার পড়ে না। দিয়ে এখন খুব ভালো মতন আমি সমস্ত গুঁড়ো মশলাকে চালের সাথে মিশিয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও কিছুক্ষণ আমি মশলার সাথে চালকে কষিয়ে নেব। মশলাকে খুব ভালো মতন মিশিয়ে এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি আর দিয়ে দেবো আমি দেড় টেবিল চামচ নুন। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, মুড়ি ঘন্টর রেসিপিতে একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। দিয়ে এবার চিনি আর নুনকে আমি খুব ভালো মতন চালের সাথে মিশিয়ে নেব। নিয়ে আরও কিছুক্ষণ আমি চালকে সমস্ত মশলা নুন চিনির সাথে কষিয়ে নেব। নুন চিনি মশলা দিয়ে মিনিট পাঁচেক আমি চালের সাথে কষিয়ে নিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথা। দিয়ে মাছের মাথাকে খুব ভালো মতন মিশিয়ে নেব চালের সাথে। দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে আরও মিনিট তিনেক আমি মাছের মাথার সাথে চালকে কষিয়ে নেব। আমার আজকের রেসিপি মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। মাছের মাথা দিয়ে মিনিট পাঁচেক আমি কষিয়ে নিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি আমি উষ্ণ গরম জল। আমি যেই মেজারমেন্ট কাপের এক কাপ নিয়েছিলাম চাল, ঠিক সেই মেজারমেন্ট কাপেরই দুই কাপ দিয়ে দেবো আমি এতে জল। এইভাবে যদি চাল মেপে জল দেওয়া যায় তাহলে কিন্তু মুড়িঘণ্ট ঝরঝরে হয়।
দিয়ে জলের সাথে এখন খুব ভালো মতন আমি চাল মাছের মাথাকে মিশিয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এখন আমি রান্নাটা করে নেব। জল দিয়ে আরও মিনিট সাতেক আমি রান্না করে নিলাম। দেখুন জলটা প্রায় অনেকটাই শুকিয়ে এসছে। এখন আমি দিয়ে দিচ্ছি উপর থেকে দুটো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে খুব ভালো মতন আমি কাঁচা লঙ্কাকে মিশিয়ে নিলাম। নিয়ে আরও গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও কিছুক্ষণ আমি রান্না করে নেব। দেখুন কতটা ঝরঝরে হয়েছে, জলটা শুকিয়ে গেলে আরেকটু ঝরঝরে হয়ে যাবে। কালারটাও কতটা সুন্দর এসেছে। আমার আজকের রেসিপি মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট পরিবেশন করার জন্যে একদম রেডি। নামানোর আগে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে গরম মশলাকে খুব ভালো মতন মিশিয়ে নিলাম। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার আজকের রেসিপি একদম ঝরঝরে মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট পরিবেশন করার জন্য একদম রেডি। গ্যাসের ফ্লেম অফ করে আমি পরিবেশন করব। আশা করি আপনাদের সকলেরই ভালো লেগেছে আমার আজকের রেসিপি মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট এপিসোডে।